আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রসায়নের পঞ্চম অধ্যায়ের পানিতে দ্রবণীয়তা সম্পর্কিত। এখন পানিতে দ্রবণীয়তা, কোন কোন যৌগ পানিতে দ্রবীভূত হয়, কোন কোন যৌগ পানিতে দ্রবণীয় নয় বা দ্রবীভূত হয় না। কারণ পানি তার কাছে দ্রবীভূত হওয়ার জন্য সে শর্ত দেয়, হয় তোমাকে আয়নিক হতে হবে, নয় তোমাকে পোলার সমযোজী যৌগ হতে হবে। তাহলে পানিতে দ্রবীভূত হওয়ার শর্ত শর্ত হচ্ছে আয়নিক যৌগ হও, আয়নিক যৌগ হও অথবা আচ্ছা হও লিখব না, আয়নিক যৌগ হও অথবা পোলার সমযোজী যৌগ হও। পানিতে দ্রবণীয় হওয়ার শর্ত আয়নিক যৌগ হতে হবে অথবা পোলার সমযোজী যৌগ হতে হবে, তখন সে পানিতে দ্রবীভূত হতে পারবে। এখন পানি নিজেই কিন্তু পোলার সমযোজী যৌগ, তাকে পোলার দ্রাবক বলা হয়। পানিকে বলা হয় পোলার দ্রাবক, সার্বজনীন দ্রাবক। পানি নিজেই পোলার সমযোজী যৌগ। পানিতে দুইটা মেরু থাকে, আমরা জানি পানির এইচ প্লাস, পানির মধ্যে দুই মেরু, আমরা এখান থেকে লিখি এইচ টু ও, দুটি মেরু। কোন দুটি মেরু? এইচ প্লাস এবং ওএইচ মাইনাস। পানিতে ধনাত্মক মেরু এবং ঋণাত্মক মেরু আছে, বোঝা গেল, কিন্তু পানি সমযোজী যৌগ। তাহলে এই যে আমরা আমরা প্রথম যৌগে আসি, ম্যাগনেসিয়াম অক্সাইড। এখানে ম্যাগনেসিয়াম আমরা এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, ম্যাগনেসিয়াম বারো দুইটি ইলেকট্রন ত্যাগ করে, ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে এমজি টু প্লাস, আর অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণ করে। অক্সিজেনের শেষ অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, দুই ছয়, শেষ কক্ষপথ হচ্ছে ছয়, দুইটা জায়গা খালি, অষ্টক পূর্ণের জন্য দুইটা জায়গা খালি, অর্থাৎ অক্সিজেনের যোজনী দুই। তো অক্সিজেন সে দুইটি ইলেকট্রন গ্রহণ করে ও টু মাইনাস পরিণত হয়। Magnesium oxide, magnesium plus oxygen, এই দুইটা কাটাকাটি, M G two plus plus O two minus, এই দুইটা মিলে ম্যাগনেসিয়াম অক্সাইড। এখানে আমরা দেখতেছি ম্যাগনেসিয়াম অক্সাইডের মধ্যে দুইটা আয়ন আছে, magnesium two plus O two minus. তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইডের দুইটি আয়ন আছে। পানির শর্ত হচ্ছে সে আয়নিক যৌগ হতে হবে। আয়নিক যৌগ মানে হচ্ছে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন তৈরি হতে হবে। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড তো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন তৈরি হয়েছে, সো এটি আয়নিক যৌগ। আর সে আয়ন আকারে বিভক্ত হয় তো M G two plus O two minus, তাহলে এটা দুইটি আয়ন আকারে বিভক্ত হইল। আয়ন আকারে বিভক্ত হওয়ার কারণে শর্ত পালন করছে, পানিতে দ্রবীভূত হবে। আসো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড সমযোজী যৌগ, পানিতে তো পানিতে দ্রবীভূত হওয়ার শর্ত তো হচ্ছে সমযোজী, তবে পোলার সমযোজী যৌগ হলে দ্রবীভূত হতে পারবে। আমরা জানি সকল আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়, কারণ আয়নিক যৌগগুলো এভাবে আয়ন আকারে বিভক্ত হতে পারে, সমযোজী যৌগে আয়ন আকারে বিভক্ত হয় না। কেন আয়ন আকারে বিভক্ত হয় না? কারণ সমযোজী যৌগে যে দুইটা অধাতু থাকে, অধাতু অধাতু সমযোজী যৌগ, যে দুইটা অধাতু থাকে এরা ইলেকট্রন আদান প্রদান করে না, ইলেকট্রন শেয়ার করে। তো ইলেকট্রন আদান প্রদান করলেই তো আয়ন আকারে বিভক্ত হতে পারবে, মানে আয়ন হতে পারবে, হয় ধনাত্মক আয়ন নয় ঋণাত্মক আয়ন। ইলেকট্রন ত্যাগ করলে ধনাত্মক আয়ন, ইলেকট্রন গ্রহণ করলে ঋণাত্মক আয়ন। তাহলে তাকে আয়ন হতে হলে তো ইলেকট্রন ত্যাগ আদান প্রদান করতে হবে, কারণ এরা তো ইলেকট্রন শেয়ার করে, তাহলে এরা আয়ন তৈরি করতে পারে না ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে। এই কার্বন আর অক্সিজেন ইলেকট্রন শেয়ার করলো, তাহলে এরা সমযোজী যৌগ, কোনো সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না। কিন্তু কার্বন ডাইঅক্সাইড পানিতে দ্রবীভূত হয়। আমরা যে কোমল পানীয়গুলো গ্রহণ করি সাধারণত, এই কোমল পানীয়গুলোতে কার্বন ডাইঅক্সাইডগুলোকে প্রেশার দিয়ে পানিতে মিক্স করা হয়, কিন্তু আমরা সেগুলো খাই এবং ঢেক হয়, সে সাথে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়। That's mean পানিতে কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত হয়। তো কেন দ্রবীভূত হয়? কারণ কার্বন ডাইঅক্সাইডের যে যৌগটা, এর মধ্যে কার্বন ডাইঅক্সাইডের যৌগটার মধ্যে নিশ্চয়ই ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত আছে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যৌগটার মধ্যে আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়। আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হইলে যার মধ্যে হয় সে হচ্ছে পোলার যৌগ। সে কি? পোলার যৌগ। যেই যৌগে ধনাত্মক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয়, প্রান্ত, আয়ন না, আয়ন হতে হলে তো তাকে ইলেকট্রন আদান প্রদান করতে হবে, ইলেকট্রন ত্যাগ গ্রহণ করতে হবে। তাহলে সে ইলেকট্রন আদান প্রদান করেনি, সে সমযোজী যৌগ, ইলেকট্রন শেয়ার করছে, এরকম প্লাস মাইনাস কিছু নাই। তাহলে কিন্তু এর মধ্যে একটা ধর্ম আছে, সেটা হচ্ছে সে এই কার্বন ডাইঅক্সাইড এই যৌগটার একদিক ধনাত্মক প্রান্ত এবং একদিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়, তাই কার্বন ডাইঅক্সাইড যৌগটিকে বলা হয় পোলার যৌগ। যেহেতু অধাতু অধাতু সমযোজী যৌগ, তাই বলা যায় পোলার সমযোজী যৌগ, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডও পানিতে দ্রবীভূত হবে, কারণ কার্বন ডাইঅক্সাইড পোলার সমযোজী যৌগ, তাই কার্বন ডাইঅক্সাইড পানিতে দ্রবীভূত হয়। সমযোজী যৌগ দ্রবীভূত হওয়ার কথা না, কিন্তু ধনাত্মক ঋণাত্মক প্রান্ত থাকাতে সে পোলার সমযোজী যৌগ হয়ে গেছে, যা পানিতে দ্রবীভূত হওয়ার শর্ত পালন করছে, তাই কার্বন ডাইঅক্সাইড পানিতে দ্রবীভূত হয়। আমরা দেখব M G C L two, magnesium chloride. Magnesium ক্লোরাইডেও same একইভাবে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, এমজিসিএল টুতে এমজি টু প্লাসে পরিণত হবে, আর এমজি দুইটা ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম টু প্লাসে পরিণত হয়, আর ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে, এখন একটা ক্লোরিন তো একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, জায়গা খালি আছে একটা গ্রহণ করবে একটা, কিন্তু ম্যাগনেসিয়াম তো ত্যাগ করছে দুইটা ইলেকট্রন, তাহলে দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন ত্যাগ করে গ্রহণ করে সিএল টু সিএল মাইনাসে পরিণত হয়। আমরা যদি যোগ করি এমজি প্লাস টু সিএল, এই দুইটা কাটাকাটি, এমজি টু প্লাস এবং two Cl two Cl minus, এই দুইটা মিলে হয়ে গেল এমজি সিএল টু, এই দুইটার নিচে ম্যাগনেসিয়ামের যোজনী দুই, ক্লোরিনের যোজনী এক, M G C L two magnesium dichloride বা magnesium chloride. Magnesium chloride electron আদান প্রদানের মাধ্যমে বন্ধন তৈরি করছে, আয়নিক যৌগ, সো এটা পানিতে দ্রবীভূত হবে কারণ শর্ত পালন করছে। আমরা জানি সকল আয়নিক যৌগই পানিতে দ্রবীভূত হয়, কিন্তু পিসিএল থ্রি ফসফরাস হচ্ছে অধাতু, ক্লোরিনও হচ্ছে অধাতু, পিসিএল থ্রি এরা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি করে। এটা আমাদের গত ভিডিওতে আমরা দেখাইছি। ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি করার কারণে এটি সমযোজী যৌগ, আর সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না। এবং এই পিসিএল থ্রি এর এই কার্বন ডাইঅক্সাইডের মতো পোলার সমযোজী যৌগ নয়, ধনাত্মক ঋণাত্মক প্রান্ত নাই, তাই পিসিএল থ্রি পানিতে দ্রবণীয় নয়, কিন্তু এমজিসিএল টু আয়নিক যৌগ হওয়ার কারণে পানিতে দ্রবীভূত হয়। সিএসিএল টু একইভাবে ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে সিএ টু প্লাসে পরিণত হয়। ক্যালসিয়াম হচ্ছে বিশ, দুই আট আট দুই, শেষ কাকতে দুইটা ইলেকট্রন আছে, সে ওই দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেয়। আর ক্লোরিন একটা ইলেকট্রন, একটা ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, যেহেতু দুইটা ইলেকট্রন ত্যাগ হয়েছে দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে টু সিএল মাইনাসে পরিণত হয়। C A plus two Cl, এই দুইটা যোগ হইল, আর এদিকে হইল C A two plus plus two Cl minus, এটা আর এটা যোগ হিসেবে আসলো। এই দুইটা মিলে সিএসিএল টু, এই ক্লোরিনের দুই নিচে, ক্যালসিয়ামের যোজনী দুই, ক্লোরিনের যোজনী এক। এরা ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন গঠন করছে, অর্থাৎ এরা আয়নিক যৌগ। আয়নিক যৌগগুলো পানিতে দ্রবীভূত হয়, তাহলে সিএসিএল টু পানিতে দ্রবীভূত হলো। সোডিয়াম ফ্লোরাইড, সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে, ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করে। ধাতু অধাতু, ধাতু অধাতু, ধাতু অধাতু, ধাতু অধাতু, এরা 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 আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হবে। কিন্তু এখানে পিসিএল থ্রি সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না, আয়নিক যৌগ তো নয়, ধনাত্মক ঋণাত্মক প্রান্তও নাই, পানিতে দ্রবীভূত হয় না। কার্বন ডাইঅক্সাইড সমযোজী যৌগ কিন্তু ধনাত্মক ঋণাত্মক প্রান্ত থাকাতে পানিতে দ্রবীভূত হয়, কারণ তার নাম পোলার সমযোজী যৌগ, শর্ত পালনও করছে, তাই পানিতে দ্রবীভূত হয়। আর আমরা যদি এখানে দেখাই যে কিভাবে পানিতে দ্রবীভূত হয়, তোমরা স্ক্রিনশট মারার দরকার হলে মেরে নিতে পারো।
আমরা এর আগে বলেছিলাম পানির দুইটি মেরু আছে, একটা হচ্ছে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস। আমি যদি বলি যে সোডিয়াম ক্লোরাইড লবণ, এটি তো আয়নিক যৌগ, সো এন এ প্লাস আর সিএল মাইনাস আছে। আমি এটিকে দ্রবণে পানিতে দ্রবীভূত করলাম, কারণ এটা আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হবে। তো আয়নিক যৌগগুলো তো এভাবেই আয়ন আকারে থাকে, sodium Na plus chlorine Cl minus ion আকারে আছে। এইচ টু ও পানি তা আয়ন আকারে থাকে না, কিন্তু তার দুইটি ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত আছে। এখন কথা হচ্ছে এই দুই মেরুর মধ্যে, এই দুই মেরুর মধ্যে এই যে এইচ প্লাস, এই প্লাস ওএইচ মাইনাস, এই দুই মেরুর মধ্যে এদের পানিতে দ্রবীভূত হওয়ার পর পানি কিন্তু এদের চারপাশ দিয়ে ঘিরে থাকে। আমরা সেটা দেখাবো একটু পরে। এখন দ্রবীভূত তো হবে, একটু আগে আমরা দেখছি এই সোডিয়াম ক্লোরাইড এদের আয়নিক যৌগ, এটার মধ্যে তিনটি বল আছে, তিনটি বল বিদ্যমান। তিনটি বল বলতে তিনটি বল একই বল, এটাকে আমি বলতে পারি কুলম্ব বল, কুলম্ব বল অথবা বলতে পারি আন্তঃআণবিক আকর্ষণ বল, অথবা বলতে পারি ইলেকট্রোস্ট্যাটিক বল, তিনটা। আর এদের মধ্যে একটি শক্তি কাজ করে, কেলাস ল্যাটিস শক্তি। তাহলে আয়নিক যৌগগুলোকে আমি এভাবে বলতে পারি, আয়নিক যৌগগুলোর যে এই দুইটি মৌল আছে, এই দুইটি মৌলগুলোর মধ্যে বলতে পারি যে কুলম্ব বল বিদ্যমান, অথবা বলতে পারি যে আন্তঃআণবিক আকর্ষণ বল আছে, অথবা বলতে পারি একটি ইলেকট্রোস্ট্যাটিক বল থাকে। অর্থাৎ আয়নিক যৌগগুলা অত্যন্ত শক্তিশালী হয়। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সম্পর্কে, সেখানে আমরা বলবো এগুলা। এখন এদের মধ্যে এই বলগুলো বিদ্যমান। আমি যদি শক্তির কথা বলি তাহলে বলবো এটি কেলাস আকারে আছে এবং কেলাস ল্যাটিস শক্তি আছে এর মধ্যে, এদের মধ্যে কেলাস ল্যাটিস শক্তি বিদ্যমান। হাইড্রোজেনের এই পজিটিভ আয়নটা ক্লোরিনের নেগেটিভ আয়নটাকে আকর্ষণ করতে থাকে, পানির পানির এই নেগেটিভ আয়নটা লবণের এই পজিটিভ আয়নকে আকর্ষণ করতে থাকে। অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হলো, সোডিয়ামের যে Na plus এবং সিএল মাইনাস আছে, এটা এটা ভাঙবে, এনএসিএল ভাঙবে, কারণ এটার মধ্যে এনএসিএল এর মধ্যে একটা শক্তি আছে, নাম হচ্ছে কেলাস ল্যাটিস শক্তি। আর হাইড্রোজেন যে হাইড্রোজেন আয়ন যে ক্লোরিন আয়নকে এবং অর্থাৎ এটাকে ভাঙার জন্য এভাবে টানতেছে, আর এই টানার বলটার নাম হচ্ছে যে শক্তিটা, এটা হচ্ছে হাইড্রেশন শক্তি। হাইড্রেশন শক্তি অর্থাৎ পানি যে যৌগটা দ্রবীভূত হবে ওই যৌগের ধনাত্মক আয়নটাকে টানতে থাকে, এই এটা হচ্ছে হাইড্রেশন শক্তি দিয়ে টানে। পানির ধনাত্মক আয়ন যে যৌগ দ্রবীভূত হবে ওই যৌগের ঋণাত্মক আয়নকে হাইড্রেশন শক্তি দিয়ে টানতে থাকে। পানির ঋণাত্মক আয়ন যে যৌগ দ্রবীভূত হবে ওই যৌগের ধনাত্মক আয়নকে হাইড্রেশন শক্তি দিয়ে টানতে থাকে। কিন্তু এদের মধ্যে তো আবার আরেকটা শক্তি বিদ্যমান, কেলাস ল্যাটিস শক্তি। তো এরা কেলাস ল্যাটিস শক্তির কারণে আটকে থাকে। যদি হাইড্রেশন শক্তি অর্থাৎ এই যে টানতেছে, এই টানার শক্তিটা যদি কেলাস ল্যাটিস শক্তির থেকেও বেশি হয়, ঠেস করে সোডিয়াম ক্লোরাইড আলাদা হয়ে Na plus এবং সিএল মাইনাসে আলাদা হয়ে যাবে, তখন সে দ্রবীভূত হয়ে যাবে। তাহলে একটি যৌগ দ্রবীভূত হইতে হইলে এই এই সোডিয়াম এবং সিএল মাইনাস এদের মধ্যে যে বন্ধনটা আছে, এনএসিএল এর যে বন্ধন, কেলাস ল্যাটিস শক্তি, এই শক্তিটাকে হাইড্রেশন শক্তি দিয়ে খুলে ফেললে তখন সে দ্রবীভূত হবে। অর্থাৎ অর্থাৎ কেলাস ল্যাটিস শক্তি যদি বেশি হয় হাইড্রেশন শক্তি থেকেও, তাহলে যৌগটি দ্রবীভূত হয় না, কারণ তার কেলাস ল্যাটিস শক্তি বেশি, হাইড্রেশন শক্তিটাকে টেনে দ্রবীভূত করতে পারতেছে না। হাইড্রেশন শক্তি যদি কেলাস ল্যাটিস শক্তি থেকেও বেশি হয় তাহলে সেই যৌগটি দ্রবীভূত হয়ে যায়। আর দ্রবীভূত হওয়ার পর এই ধরো এই Na plus এই যৌগটা, এর চারো এটা এটা তো বিভক্ত হয়ে গেছে, হ্যাঁ, ওই যে হাইড্রেশন শক্তি বেশি, আমরা জানি সোডিয়াম ক্লোরাইড হচ্ছে লবণ, লবণ তো পানিতে দ্রবীভূত হয়, অর্থাৎ দ্রবীভূত হলে সে Na plus আর সিএল মাইনাসে বিভক্ত হয়ে যাবে। তখন এর চারপাশ দিয়ে পানির অণুগুলা থাকবে, একটু নিচে লিখি, এর চারপাশ দিয়ে পানির অণুগুলা থাকবে। তো পানিরগুলো কিভাবে থাকে? পানির ঋণাত্মক দিকটা আর সিএল মাইনাসের চারদিকেও তো পানির অণুগুলাই থাকবে, কারণ এটা পানিতে দ্রবীভূত হয়ে গেছে। এখন এইদিকে হচ্ছে হাইড্রোজেন পানির, আর এইদিকে হচ্ছে oxygen, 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 hydrogen, hydrogen, সবগুলো হাইড্রোজেন। এইদিকে হচ্ছে অক্সিজেন, অক্সিজেন, এদিকে হচ্ছে হাইড্রোজেন।
হাইড্রোজেনগুলোকে ডেল প্লাস, আংশিক ধনাত্মক, প্রত্যেকটা হাইড্রোজেনকে del plus, del plus, del plus দিয়ে দেবা। আর প্রত্যেকটা অক্সিজেনকে two del minus, two del minus, two del minus, two del minus, two two del minus, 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 two del minus. আর হাইড্রোজেনগুলোকে del plus, del plus, del plus, del plus, del plus, del plus, del plus দিয়ে দিতে হবে। প্রত্যেকটা হাইড্রোজেনকে ডেল প্লাস এবং অক্সিজেনগুলোকে টু ডেল মাইনাস হিসেবে, অর্থাৎ আংশিক ধনাত্মক, এই আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক প্রান্ত, পানির অণুতে আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক প্রান্ত আছে, তো ঋণাত্মক প্রান্ত প্রকাশ করবো কেমনে? এই টু ডেল মাইনাস, আর ধনাত্মক প্রান্ত প্রকাশ করবো কেমনে? Del plus. এই পানির এই এই যে সোডিয়াম ক্লোরাইডের এই ধনাত্মক অংশ, ধনাত্মক অংশের দিকে থাকে ওই যে পানির ঋণাত্মক অংশ, পানির ঋণাত্মক অক্সিজেন, এই অক্সিজেনটা এদিকে আমরা জানি পানিতে থাকে একটা অক্সিজেন দুইটা হাইড্রোজেন, তো হাইড্রোজেন যদি পজিটিভ হয় পজিটিভের দিকে থাকবে না, অক্সিজেনটা সোডিয়ামের দিকে, আর ক্লোরিন যেহেতু নেগেটিভ এর দিকে হাইড্রোজেন অর্থাৎ পজিটিভটা থাকবে, পজিটিভটাকে আকর্ষণ করে ধরে রাখবে। ক্লোরিনের চারপাশ দিয়ে হাইড্রোজেন পজিটিভটা থাকবে, আর অক্সিজেন তো নেগেটিভ নেগেটিভ বিকর্ষণ, ওই নেগেটিভটা দূরে থাকবে তখন। এদিকে পজিটিভ নেগেটিভ আকর্ষণ, পজিটিভ নেগেটিভ আকর্ষণ, এটা পজিটিভ হতে নেগেটিভগুলো এদিকে থাকবে, পানির ঋণাত্মক অংশটা এর চারিদিকে থাকবে, এটা ঋণাত্মক হতে পানির ধনাত্মক অংশটা এর চারিদিকে থাকবে। হ্যাঁ, পানির অণু কিন্তু ভি আকৃতির, পানির অণু ভি আকৃতির, এটা খেয়াল রাখবে এইরকম। তো এই এই অংশটা হচ্ছে টু ডেল মাইনাস আর এটা হচ্ছে ডেল প্লাস, ডেল প্লাস। আর এটাই কখনো কখনো এই আকৃতির, কখনো কখনো এই আকৃতির দিবা, ধনাত্মক হলে ঋণাত্মকগুলা, ঋণাত্মক হলে ধনাত্মকগুলা অণুর চারপাশ দিয়ে এভাবে ঘিরে থাকবে। এটা এভাবে হচ্ছে দ্রবীভূত হয় একটি যৌগ, সোডিয়াম আর ক্লোরিন আয়ন আকারে বিভক্ত হয়ে দ্রবীভূত হয়ে গেছে। কিভাবে বিভক্ত হইল? ওই যে এদের মধ্যে কেলাস ল্যাটিস শক্তি ছিল, কেলাস ল্যাটিস শক্তি থেকেও হাইড্রো হাইড্রেশন শক্তি বেশি হওয়ার কারণে কেলাস ল্যাটিস শক্তি ছিঁড়ে গেছে, এদের মধ্যে কেলাস ল্যাটিস শক্তি ছিল। আর এই কেলাস ল্যাটিস শক্তি যদি ভাঙতে পারে সে পানিতে দ্রবীভূত হয়। শুধু কি সোডিয়াম ক্লোরাইড? এর আগেও বলেছিলাম আয়নিক যৌগগুলা, আয়নিক যৌগ কারা? এই যে magnesium oxide, magnesium chloride, calcium chloride, sodium fluoride, ধাতু অধাতু, ধাতু অধাতু আয়নিক যৌগ। আর আয়নিক যৌগগুলোর মধ্যে কেলাস ল্যাটিস শক্তি থাকে। কেলাস ল্যাটিস শক্তি যদি ভাঙতে পারে, কি দিয়ে ভাঙবে? হাইড্রেশন শক্তি দিয়ে। এই যে হাইড্রোজেন যে এই যে টানে ঋণাত্মক আয়নকে, হাইড্রোক্সাইড যে ধনাত্মক আয়নকে টানে, এই যে যে শক্তি দিয়ে টানে হাইড্রেশন শক্তি, এই হাইড্রেশন শক্তি দিয়ে যদি এই আয়নিক যৌগগুলোর কেলাস ল্যাটিস শক্তি ভাঙতে পারে তাহলে সে পানিতে দ্রবীভূত হয়। মজার ব্যাপার হচ্ছে ethanol C two H five O H, এটি সমযোজী যৌগ, carbon hydrogen oxygen hydrogen electron শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি করছে, কারণ সবগুলো অধাতু। তাহলে এরা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি করছে, সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হবে না, কিন্তু ইথানল পানিতে দ্রবীভূত হয়। ইথানল দিয়ে সাধারণত মদ তৈরি করা হয়, বিভিন্ন ওষুধ তৈরি করা হয়, অ্যালকোহল গ্রুপের একটি যৌগ। তো এটি ধনাত্মক ঋণাত্মক প্রান্ত আছে, তো পানির তো শর্ত আছে পোলার সমযোজী যৌগ হইতে হবে। এটি সমযোজী যৌগ, ধনাত্মক ঋণাত্মক প্রান্ত থাকার কারণে এটি পোলার, সুতরাং এটি পানিতে দ্রবীভূত হয়, ব্যতিক্রম। ঠিক glucose C six H twelve O six, গ্লুকোজেরও ধনাত্মক ঋণাত্মক প্রান্ত আছে, পানিতে দ্রবীভূত হয়, গ্লুকোজ আমরা চিনি, আমরা খাই। এরপর হচ্ছে চিনি, C twelve H twenty two O eleven, চিনি, এই চিনিও পানিতে দ্রবীভূত হয় আমরা জানি, কিন্তু সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয়, কারণ এটিরও ধনাত্মক ঋণাত্মক প্রান্ত আছে। এরপর হচ্ছে কপার সালফেট, কপার সালফেট আয়নিক যৌগ, কারণ এখানে কপার ইলেকট্রন ত্যাগ করে, সালফেট ইলেকট্রন গ্রহণ করে, তাহলে আয়নিক যৌগ এটি এমনিতেই পানিতে দ্রবীভূত হয়, কারণ আমরা জানি সকল আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়। সকল না, অ্যালুমিনিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ হওয়া সত্ত্বেও অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যতিক্রম, A L C L three, অ্যালুমিনিয়ামের যোজনী তিন, ক্লোরিনের যোজনী এক, অ্যালুমিনিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ হওয়া সত্ত্বেও পানিতে দ্রবীভূত হয় না। অন্যদিকে aluminium hydroxide A L O H three, aluminium hydroxide আমরা সাধারণত অ্যান্টাসিড ওষুধে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এগুলো ব্যবহার করা হয়। তো এখানে অ্যালুমিনিয়াম ইলেকট্রন ত্যাগ করে আর হাইড্রোক্সাইড ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ আয়নিক যৌগ। তো আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়, কারণ পানিতে দ্রবীভূত হওয়ার শর্ত তো দুইটাই, আয়নিক যৌগ হইতে হবে, পোলার সমযোজী যৌগ হইতে হবে। তাহলে এরা এ আয়নিক যৌগ, এ আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত, এও আয়নিক যৌগ অ্যালুমিনিয়াম ক্লোরাইড কিন্তু ব্যতিক্রম, পানিতে দ্রবীভূত হয় না। অন্যদিকে সমযোজী যৌগগুলো পানিতে দ্রবীভূত হয় না, কিন্তু এরা ব্যতিক্রম, এরা পানিতে দ্রবীভূত হয়, কারণ এরা পোলার সমযোজী যৌগ, এদের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত আছে, তাই এরা পানিতে দ্রবীভূত হয়। আর দ্রবীভূত হওয়ার পর তুমি এইভাবে এই এই যে ধনাত্মক আয়নগুলোর চারদিকে পানির অণু, ঋণাত্মক আয়নগুলোর চারদিকে পানির অণুগুলোকে এভাবে দেখাই দিতে হবে। এই পার্টে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবে, রিভিশন ক্লাসে আমরা সেটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।